তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদেরকে দেখাবো অষ্টম শ্রেণীর অষ্টম অধ্যায়ের সম্পাদ্য ৭। তো এই সম্পাদ্যতে কি বলেছে? এখানে বলেছে যে কোনো বর্গের একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, বর্গক্ষেত্রটি আঁকতে হবে। তো তোমরা হয়তো জানো যে বর্গক্ষেত্র আঁকা কিন্তু খুবই সোজা, কিন্তু কিভাবে আঁকতে হয় সেটা অনেকেই জানো না। তো তোমরা এখানে প্রথমেই লিখে নিবে বিশেষ নির্বাচন। তো এটা একটা ছোট্ট ভিডিও, এই ভিডিওতে আমি তোমাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে দিব। তো বিশেষ নির্বাচন লিখে এখানে লিখবে যে একটি চতুর্ভুজের বা একটি বর্গের একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। তোমাদের পরীক্ষাতে কিন্তু মানে প্রশ্নে, সৃজনশীল প্রশ্নে কিন্তু এখানে মান দেওয়া থাকবে যে একটা বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার। তো এখানে লিখবে একটি বর্গের একটি বাহুর দৈর্ঘ্য, একটি বর্গের একটি বাহুর দৈর্ঘ্য এ দেওয়া আছে, একটি বর্গের এ বাহুর দৈর্ঘ্য এ দেওয়া আছে, বর্গক্ষেত্রটি আঁকতে হবে, বর্গক্ষেত্রটি আঁকতে হবে। তো এই পর্যন্ত লেখার পর এখন তোমাদের যে কাজটা করতে হবে, তোমরা যে কোনো একটা রশ্মি নিয়ে নিবে বিই। তার আগে একটা বাহু নিয়ে নিই, এই যে বাহুটা দেখতে পাচ্ছ এ বাহু নিয়ে নিলাম। তো নিয়ে নেওয়ার পর এখন আমরা একটা টান দিব, এখানে টান দিয়ে আমরা যে কোনো রশ্মি বিই থেকে এই যে এ এর সমান করে অংশ কেটে নিব, বিসি অংশ কেটে নিব। এই যে এ এর সমান করে এখানে আমরা কেটে নিব। যে কোনো রশ্মি বিই থেকে বিসি সমান কি নিলাম, এ নিলাম। তো তোমরা অনেকেই ভাবতে পারো হয়তো যে চাঁদা দিয়ে এখানে যদি 90 ডিগ্রি কোণ এঁকে দাও তাহলেই তো হয়ে গেল বর্গক্ষেত্র, পরে শুধু পেন্সিল কম্পাস দিয়ে বৃত্তাচাপ এঁকে দিবে তাহলে হয়ে যাবে। আসলে জিনিসটা যদি এত সোজা হতো তাহলে কিন্তু এটা তোমাদের পরীক্ষাতে আসতো না, কারণ শিক্ষকরা দেখতে চান যে তোমরা আসলে 90 ডিগ্রি কোণ চাঁদা ছাড়া আঁকতে পারো কিনা। তো এখন আমি তোমাদেরকে দেখাবো চাঁদা ছাড়া শুধু একটি পেন্সিল কম্পাস দিয়ে কিভাবে 90 ডিগ্রি কোণ আঁকবে। তো তোমরা যে কোনো একটি মাপ নিয়ে নিবে, এই যে আমি একটা যে কোনো মাপ নিয়ে নিলাম। তো যে কোনো মাপ নিয়ে তোমরা বি বিন্দুতে বসাবে। বি বিন্দুতে বসানোর পর একটু বড় নেই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এই যে বড় মাপ নিয়ে এখন আমি এইখানে কাটবো, এইখানে একটি বৃত্তাচাপ আঁকলাম। বৃত্তাচাপ আঁকার পর এখন আবার এই যে ছেদ বিন্দুটা আছে এইখানে পেন্সিল কম্পাসটা বসিয়ে এইখানে আর একটি বৃত্তাচাপ আঁকবো। তো এই বৃত্তাচাপটিকে আর একটু বড় করে দিই, যে এই বৃত্তাচাপটিকে আর একটু বড় করে দিলাম যেন এইখান থেকে আরেকটি বৃত্তাচাপ আঁকলে যেন এইখানে ছেদ করতে পারে।
তো এই যে আরেকটি বৃত্তাচাপ এঁকে দিলাম। তো এখন দুইটি বৃত্তাচাপ আঁকা হয়ে গেল। এখন এই দুইটা যে স্তম্ভ আছে বা ভিত্তি আছে, এই দুইটা ভিত্তি থেকে আরও দুইটা বৃত্তাচাপ আঁকতে হবে। এই যে এখানে একটা বৃত্তাচাপ আঁকলাম, এইখানে আরও একটা বৃত্তাচাপ আঁকবো, এই যে এখানে আরও একটা বৃত্তাচাপ আঁকবো। তো দেখতে পাচ্ছ চাঁদা ছাড়া কিন্তু আমরা এখানে চারটি বৃত্তাচাপ এঁকেছি। তো এই বৃত্তাচাপটাকে এখন আমরা এই বি বিন্দুতে পেন্সিলটা বসিয়ে এই যে স্ট্রেট যে লাইনটা দেখতে পাচ্ছ এখানে, এই যে এইখানে যে ছেদ বিন্দুটা, এইখান দিয়ে আমরা স্ট্রেট একটা দাগ দিব। এখান দিয়ে আমরা স্ট্রেট একটা দাগ দিলাম। তো দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু চাঁদা ছাড়া 90 ডিগ্রি কোণ হয়ে গেছে। তো এখন তোমাদের পরবর্তীতে কি কাজ করতে হবে, পরবর্তীতে তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমি এটাকে আর একটু বড় করে নেই, এটাকে আর একটু বড় করে নেই, কারণ এখানে এ বাহুটার দৈর্ঘ্যটা একটু বেশি বড় নিয়ে ফেলেছি, যদিও এটা নেওয়াতে কোনো সমস্যা নেই। তো নেওয়ার পর এই যে এ বাহুর সমান করে আবার আঁকবো, এখানে ব্যাসার্ধ নিব এ বাহুর সমান করে, ব্যাসার্ধ নিয়ে এখন আমরা এখান থেকে এই যে কেটে নিব। তো কেটে যে নিলাম, এখন আমরা যে কোনো রশ্মি BF, এটার নাম দিব BF, BF থেকে এই যে BA নিলাম, BA সমান কত নিলাম এ। এখন এই যে সেম মাপটা নিয়ে আমরা এখানে একটি বৃত্তাচাপ আঁকবো, এই যে এ বিন্দুকে কেন্দ্র করে এই যে এখানে একটি বৃত্তাচাপ আঁকবো এবং এখানে আরও একটি বৃত্তাচাপ আঁকবো। আঁকার পর এখন তোমাদের কাজ হচ্ছে পেন্সিল দিয়ে শুধু এই দাগগুলোকে মিলিয়ে দিবে। এই যে পেন্সিল দিয়ে এইখানে মিলিয়ে দিলাম এবং এইখান থেকে এই যে এই জায়গাতে মিলিয়ে দিলাম। তাহলে দেখতে পাচ্ছ যে এটা কিন্তু একটা বর্গক্ষেত্র হয়ে গেছে। তো এখানে আসলে তোমাদের মনে হতে পারে যে বর্গক্ষেত্রটা বাঁকা হয়েছে, আসলে বর্গক্ষেত্রটা বাঁকা হয়েছে না, এখানে লেখাটা বাঁকা বলে এখানে তোমাদের কাছে মনে হচ্ছে যে বর্গক্ষেত্রটা বাঁকা হয়েছে। তো এখন এই প্রত্যেকটা বাহুর আমরা দৈর্ঘ্যের নাম দিয়ে দিব, মানে এ এ করে নাম দেওয়ার পর এখন আমাদের কি করতে হবে, অঙ্কনের বিবরণ লিখতে হবে। তো এটার অঙ্কনের বিবরণ খুবই সহজ। তো তোমরা যাবে অঙ্কনের বিবরণে, যাওয়ার পর এখানে লিখবে ধাপ 1। তো ধাপ 1-এ তোমরা কি করেছিলে যে যে কোনো রশ্মি বিই থেকে এ এর সমান করে, বিই থেকে এ এর সমান করে এই যে বিসি অংশ কাটি, বিসি অংশ কাটি। পর তোমরা ধাপ 2-তে লিখবে যে এখানে ধাপ 2 লিখে লিখবে যে বিই। তো এখানে বিইর উপরে আমরা একটি লম্ব এঁকেছিলাম, তোমরা এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো তোমরা দেখবে যে বিই লম্ব, এই যে লম্ব চিহ্নটা উল্টো টি এর মতো করে আঁকা হয়, বিই লম্ব, এই যে বিএফ এ, এই যে এঁকেছিলাম আমরা বি আর এফ, তার মানে বিই লম্ব বিএফ অঙ্কন করি, বিই লম্ব বিএফ অঙ্কন করি। এরপর তোমরা লিখবে যে বিএফ থেকে এ এর সমান করে, এ এর বিএফ থেকে এ এর সমান করে বিএ অংশ কেটে নেই, বিএ অংশ কেটে নেই। এরপর ধাপ 3-এ তোমরা কোন কাজটা করেছিলে সেটা লিখে দিবে। সম্পাদ্য মূলত হচ্ছে যে কাজটা করেছো সেটার ব্যাখ্যা দেওয়া। তো ধাপ 3-এ আমরা কি করেছিলাম, এ আর সি কে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে এ আর সি এর একই পাশে দুইটা বৃত্তাচাপ এঁকেছিলাম। তো এখন আমরা এখানে এটা লিখে দিব, আমরা এটার নামকরণ করিনি, এটা নামকরণ করতে হবে ডি বিন্দু। তো আমরা লিখব যে এ ও সি কে কেন্দ্র করে, এ ও সি কে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে, এর সমান ব্যাসার্ধ নিয়ে এ সি এর একই পাশে, এ সি এর একই পাশে দুইটি বৃত্তাচাপ আঁকি, এ সি এর একই পাশে দুইটি বৃত্তাচাপ আঁকি। তো এই দুইটা বৃত্তাচাপ আঁকার পর দেখো তো এই বৃত্তাচাপগুলো কোথায় ছেদ করেছে, এই যে ডি বিন্দুতে আঁকি, যা ডি বিন্দুতে ছেদ করে, যা ডি বিন্দুতে ছেদ করে। এরপর লিখবে যে তাহলে এ বি সি ডি হলো, এটা কিন্তু ডি লিখেছি, এ বি সি ডি হলো উদ্দিষ্ট চতুর্ভুজ। তাহলে এ বি সি ডি হলো উদ্দিষ্ট চতুর্ভুজ, এটা হচ্ছে ডি। তো এভাবে করে পরীক্ষাতে লিখতে পারলে তোমরা পুরো নম্বর পেয়ে যাবে। তো আমি আশা করি যে আমার এই সম্পাদ্যর যে 7টি ক্লাস ছিল এই প্লেলিস্টের, সেই ক্লাসগুলো দেখে তোমরা উপকৃত হতে পেরেছো এবং তোমরা এই ক্লাসগুলো দেখে যদি পরীক্ষাতে যাও তাহলে সম্পাদ্য তোমাদের মিস হবে না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কমেন্টে অবশ্যই জানাবে যে তোমাদের আর কোন কোন চ্যাপ্টারের ক্লাস প্রয়োজন এই ম্যাথের। তো আমি সেই ক্লাসগুলো তোমাদের সুবিধার জন্য ইউটিউবে আপলোড করে দেব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, কারণ আমি পরবর্তীতে তোমাদের জন্যই গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় ভিডিও নিয়ে হাজির হব। তো সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, ধন্যবাদ।